চুরাশি হাজার গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে আমাদের সেবা পৌঁছে গিয়েছে। আমরা ভালোবাসা সিক্ত অবস্থায় আছি। সবসময় আমাদের জন্য সবাই শুভকামনা থাকে, আপনারাও আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। সরি, আমি সময় বেশি নিচ্ছি না, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি এই মুহূর্তে আমার কাছে আসলে এক্স করোলা, এই মুহূর্তে আমার কাছে এক্স করোলা আছে ছয়টি। এই যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, সাদা বেজ ইন্টেরিয়র। তারপরে আমি দেখাচ্ছি প্রিমিও তিনের মডেল, সাতের আটের registration, octane driven, sorry L P G করা আছে, আটের মডেল, সিরিয়ালটা হচ্ছে একুশ, সিলভার বেজ ইন্টেরিয়র, সুন্দর একটি চমৎকার একটি গাড়ি আছে। এক্সিও দু হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, জি গ্রেডের গাড়ি। আমি এ পাশে দেখিয়েছি আপনাদেরকে এফইএক্স প্যাকেজ দু হাজার ষোলোর মডেল, দু হাজার ষোলোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজ, তেলের গাড়ি, সম্পূর্ণ আনটাচ অবস্থায় গাড়িটি আছে। এই পাশটা যদি দেখাই আমরা প্রিমিও জি সুপিরিয়র দু হাজার দশের মডেল, রেড ওয়াইন কালার, এগারো রেজিস্ট্রেশন। আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ স্ট্যান্ড আছে। এটা একটা ভিআইপি ভদ্রলোক ইউজ করেছিলেন, সঙ্গতর কারণে উনি আমাদের কাছ থেকে একটা এসইউভি কালেক্ট করে এটা আমাদেরকে দিয়ে দিয়েছেন, আমরা এক্সচেঞ্জে রেখেছি। সম্পূর্ণ অকটেন ড্রিভেন দু হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, একটি গাড়ি, পঁচিশ সিরিয়াল, তেলে চালিত, আর্মি পার্সন ইউজার গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন।
লাইভ লাইভ।
প্লিজ আপনি কিছু জানতে চাচ্ছেন?
হ্যাঁ, না, আমরা শোরুমে আসলাম আপনার, একটু পরে আমরা কথা বলবো, আপনি লাইভ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গাড়ির জন্যই আসছি
ভিউয়ার্স, আমাদের কাছে আরেকজন ক্লায়েন্ট আসছেন, গাড়ির জন্যই আসছেন, আমরা লাইভে আপনাদেরকে নিয়ে নিয়েছি। আপনি আমাদের Ayesha car trading সম্পর্কে যে যা জানেন সেটা আমি একটু জানতে চাচ্ছি প্লিজ।
আসলে। হ্যাঁ, না, এর আগে আমি এখান থেকে কার কিনি নাই, আমি আজকে আসলাম।
জি জি,
তবে এই গাড়িগুলো মানে লুকিং সো নাইস।
আচ্ছা,
আমি আসলাম, যদি থাকে তো ইনশাল্লাহ একটা নিয়ে যাব।
ইনশাল্লাহ আশা করছি আপনার মানে আশার ব্যত্যয় ঘটবে না, আপনি অবশ্যই ভালো একটা কিছু পাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, ইনশাল্লাহ, জি জি, ইনশাল্লাহ।
আমরা দোয়া করি আপনাকে ভালো কিছু একটা দেওয়ার জন্য।
আর ভাই, আমি তো লাইভ।
বিজয়ের মাসে, হ্যাঁ বিজয়ের মাসে আমরা আপনাদেরকে গিফট দিচ্ছি, গাড়ির সাথে মালিকানা পরিবর্তন একদমই ফ্রি, একদম শুধুমাত্র আজকে লাইভের স্ক্রিনশট নিয়ে দিয়ে আমার সাথে যারা মুভ করবেন তাদেরকে আমরা আজকে মালিকানা পরিবর্তন সহ গাড়ি ফ্রি দিয়ে দিচ্ছি, গাড়ি মালিকানা পরিবর্তনটা ফ্রি করে দিচ্ছি। আছে ফিল্ডার দু হাজার বারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, সিলভার কালার আপনারা দেখতে পাচ্ছেন। আছে টয়োটা র্যাকটিস দু হাজার মডেল, দু হাজার দশের মডেল, দু হাজার পনেরো registration, eighty three thousand kilometre run করেছে, এলপিজি সিক্সটি লিটার এলপিজি করা আছে। এ পাশটাতে যদি আমরা দেখাই এক্সিও জি গ্রেডের এক্সিও দু হাজার বারোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, উনচল্লিশ serial, beige interior, push start, touch A C, সম্পূর্ণ আনটাচ অবস্থায় গাড়িটি আপনারা পাচ্ছেন Ayesha car trading. হরেক রকম কালেকশনের মধ্যে আমার কাছে আছে এক্সিও দু হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এক্স লিমিটেড। এই গাড়িটি আপনার projection light, touch A C, beige interior. এই গাড়িটি Ayesha কার ট্রেডিং আসলে সম্পূর্ণ সামনে পিছনে গ্লাস লাইট থেকে শুরু করে যা আছে সবকিছু অরিজিনাল। সিক্সটি লিটার সিএনজি করা আছে, আপডেট পেপারস আছে। আছে প্রিমিও এফইএক্স দু হাজার উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফুললি লোডেড একটি কার। সেনাবাহিনীর সাবেক প্রাক্তন একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা ইনি গাড়িটি ইউজ করেছিলেন। আমাদের কাছে স্বল্প মাইলেজে এই গাড়িটি Ayesha কার ট্রেডিং আসলে একদম নিখুঁত অবস্থায় পেয়ে যাচ্ছেন। আমরা দেখাতে চাচ্ছি দু হাজার পনেরোর মডেল, পনেরো registration Premio, I mean zero মাইলেজে বাংলাদেশে আসা, আপডেট পেপারস পঁচিশের আট মাস এবং পঁচিশের সাত মাস পর্যন্ত পেপারস, ট্যাক্স টোকেন এবং ফিটনেস করা আছে। এই গাড়িটিও আপনার F E X package, push start, touch A C, projection light, seat power, seat seat power, seat cooler সবই আছে এই গাড়িটাতে। এসইউভির মধ্যে যদি আমরা দেখাই, এ পাশটাতে আছে আমার একটা ক্যামি জিপ দু হাজার দুইয়ের মডেল, দু হাজার ছয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, অকটেন ড্রিভেন। আছে এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল, ব্ল্যাক কালার। আছে এক্স নোয়া এক্স স্মার্ট দুই হাজার এগারো মডেল, দু হাজার পনেরো registration, two door power, push start, captain seat, projection light, touch A C, central A C এবং অকটেন ড্রিভেন। গ্রে কালারের এই গাড়িটি Ayesha কার ট্রেডিং আসলে আপনারা সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। এই পাশটাতে যদি দেখে, আমি এক্স করোলা বলেছিলাম আপনাদেরকে, আমার কাছে ছটি এক্স করোলা আছে। এই এক্স করোলাটা দু হাজার ছয়ের মডেল, পঁচিশের সিরিয়াল, দু হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন। এই গাড়িটিও আপনার সিএনজি করা আছে, পেপার দু ছাব্বিশের সাত মাস পর্যন্ত আপডেট আছে। আছে এক্সিও দু হাজার বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আপডেট পেপারস এবং সিএনজি সিক্সটি লিটার কনভার্ট করা আছে। আছে এক্স এক্স করোলা দু হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। প্রোবক্স আছে আমার কাছে দুটি, দু হাজার এগারো মডেল, সিলভার কালার, দু হাজার এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, হোয়াইট কালার। এর মধ্যে আমার কাছে যদি কম বাজেটের গাড়ি আপনারা যারা দেখতে চান, উবারে চালানোর জন্য বা নিজেদের পার্সোনাল ইউজের জন্য, ইন্ডাস্ট্রিয়াল কাজে অনেক সময় অনেকে ইউজ করে থাকেন, ছোটোখাটো ফ্যাক্টরিতে মাল ক্যারি করার জন্য নিতে পারেন হান্ড্রেড ওয়াগন, আপনার তেরোশো একত্রিশ সিসি, টায়ারগুলো সব কিছু নতুন আছে। এই প্রথম একবার রং হয়েছে, কোনো মানে ডেন্টের কোনো কাজ নেই, সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আছে। আছে ভিটস দু হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। তারপরে দেখাচ্ছি আমি আপনাদেরকে নিশান মার্চ দু হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন। এভাবেই আমাদেরকে একটি বাচ্চা নোয়া যারা কিনতে যাচ্ছেন, একটা বাচ্চা নোয়া আছে বারোর মডেল, আসে আছে আরেকটি। এ পাশটাতে যদি দেখাই হান্ড্রেড টেন ইলেভেন একটা আছে, হান্ড্রেড টেন আছে, আছে X Corolla army person user দু হাজার দুইয়ের model, beige colour, beige interior, C N G করা একদম আপডেট পেপার সহ।
শুধু আপনারা দেখতে পাচ্ছেন আসলে কিছু সময় আগে ওয়েদার খারাপ থাকার কারণে বৃষ্টি ছিল, যার কারণে আমাদের গাড়িগুলো মানে ধুলোবালিতে এলোমেলো হয়ে গেছে। এখন আমাদের Ayesha car trading এ যারা অ্যাসোসিয়েট আছেন তারা এগুলো ক্লিন করছেন। আসলে মার্কেট এখনই জমে উঠেছে। বিকেলবেলায় সাধারণত আয়শা মার্কেটে লোকজন আসেন, তো আপনাদের আপনার যেন একটা তৈরি জিনিস পান সেজন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবারও অ্যানাউন্স করছি আপনাদেরকে আমি যে Ayesha car trading এর পক্ষ থেকে আজকে এই বিজয়ের মাসের ঘোষণা হচ্ছে, গাড়ি কিনলেই মালিকানা পরিবর্তনটা আমরা সম্পূর্ণ নিজ দায়িত্বে নিজ খরচে আপনাদেরকে করে দিচ্ছি। অবশ্যই এজন্য আপনাদেরকে আজকে যে লাইভ এটার স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, আমাদের পেজে, আমার ইউটিউব লিঙ্কে যোগাযোগ করে আমাদের সাথে আসতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি নোয়া এসআই দু হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, আনটাচ, একদম যদি বলতে হয় ফুললি ফ্রেশ। সামনের পিছনে গ্লাস এবং লাইটস থেকে শুরু করে যা কিছু আছে সব অরিজিনাল। অকটেন ড্রিভেন, পঁচিশের চার মাস, ছাব্বিশের ছয় মাস পর্যন্ত আপডেট পেপার সহ আপনারা ব্ল্যাক লাভার যারা আছেন ব্ল্যাক কালারের এই নোয়াটি আপনারা পেয়ে যাচ্ছেন। ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি আছে, রেয়ার মনিটর সহ ফুললি লোডেড একটি এসআই নোয়া এক্স এসআই নোয়া দু হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল। তারপরে আমি আপনাদেরকে এসইউভির মধ্যে দেখিয়েছিলাম নিশান এক্সট্রেল দু হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার আছে, hybrid, fully loaded, fully loaded. এরপরে আর কোনো ভার্সন আসেনি। হাইব্রিড দু হাজার ষোলোর মডেল, সতেরো সরি দু হাজার উনিশের রেজিস্ট্রেশন, আপডেট পেপার সহ এই গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন Ayesha car trading। সানরুফ সহ যারা একটি জিপ খুঁজতে চাচ্ছেন, রেড কালার, একদম রক্তিম লাল রেড কালার একটা সানরুফ গাড়ি, দু হাজার বারো মডেল, বিশের রেজিস্ট্রেশন, দু হাজার বারোর মডেল, আবারও বলছি দু হাজার বারোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, আপডেট পেপারস পঁচিশের পাঁচ মাস পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন এইচটি এই গাড়িটি। সেই একই অ্যানাউন্স আপনাদের জন্য প্রত্যেকটি গাড়িতে Ayesha car trading এর আজকের লাইভ দেখে যারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই গাড়ির সাথে মালিকানা পরিবর্তনটা একদম ফ্রি আমাদের কস্টে করে দিব। Axio G Aero Tourer, G Axio Fielder G Aero Tourer দু হাজার বারোর মডেল, দু হাজার সতেরো ডিসেম্বর রেজিস্ট্রেশন, চব্বিশের বারো মাস সহ কাগজপত্র সহ আপনারা একদম আনটাচ অবস্থায় এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়েছিলাম আপনাদেরকে এর আগের লাইভে এলিয়ন দু হাজার নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন, একজন অ্যাডভোকেট এই গাড়িটি ইউজ করতেন, একদম ফার্স্ট পার্টি, উনি শোরুম থেকে নিয়েছেন, আনটাচ অবস্থায় এই গাড়িটি অকটেন চালিত, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। একটু যদি এদিকটা দেখাই, এক্সিও ডাব্লিউ এক্স বি খ্যাত যে গাড়িটি আছে দু হাজার তেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, এই গাড়িটি পার কালার, আপনারা Ayesha car trading এ আসলেই সম্পূর্ণভাবে মালিকানা সহ এই গাড়িটি আপনারা আপনাদের অধীনস্থ করতে পারছেন। এতটি ফ্রেশ, এত ফ্রেশ এক্স করোলা, জি করোলা কখনো পেয়েছেন বলে আমার মনে হয় না। এখনো নতুনের যে স্বাদ, নতুনের যে ঘ্রাণ এখনো রয়ে গেছে। এই এই এক্স করোলাটি দু হাজার পাঁচের model, beige colour, beige interior, সামনে পিছনে গ্লাস লাইট থেকে যা কিছু আছে সবই অরিজিনাল, অকটেন ড্রিভেন এই গাড়িটি Ayesha কার ট্রেডিং এ সংরক্ষিত আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এলিয়ন দু হাজার সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ব্ল্যাক লাভারদের জন্য পছন্দ, ব্ল্যাক কালার এলিয়ন দু হাজার সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন। এ পাশটা একটু দেখাই, এক্সিও জি দু হাজার বারো মডেল, দু হাজার পনেরো registration, push start, touch A C, projection light, white colour, beige interior, Axio G দু হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন। র্যাকটিস, I sorry Ractis না, ভিটস আর এস প্যাকেজ, সম্পূর্ণ পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি আর এস প্যাকেজ। একজন সি এন্ড অফ এজেন্ট ব্যবসায়ী এই গাড়িটি ইউজ করতেন। এই গাড়িটি রিভিউ আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। সম্পূর্ণ মানে কি বলে অত্যাধুনিক যা ফিচার্সগুলো আছে সবকিছুই এই গাড়িতে পাচ্ছেন। জিপের মধ্যে পাচ্ছেন একদম কম দামি বাজে কম বাজেটের একটি জিপ ক্লোজার দু হাজার পাঁচের মডেল, চব্বিশশো সিসি জিপটি আপনারা Ayesha কার ট্রেডিং এ ব্লু কালার যে আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্লায়েন্ট, আমরা কাস্টমার এসছে, ওনারা আপনাদের সামনে কিছু কথা বলতে চাচ্ছে, রিভিউ দিতে চাচ্ছে Ayesha কার ট্রেডিং সম্পর্কে, যদি আপনার কিছু বলার থাকে।
আমরা এখন একটা গাড়ি নিচ্ছি, এইমাত্র ডেলিভারি নেব দুই এক মিনিটের ভিতরে। এখন অফিসে বসবো, অফিসে বসে একটা গাড়ি নিচ্ছি, এক্স করোলা গাড়ি,
আলহামদুলিল্লাহ, আমি আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে হাতে নাতে প্রমাণ Ayesha কার ট্রেডিং এর ভালোবাসা।
এক্স করোলা। এই যে নগদ এখনই ডেলিভারি নিচ্ছি।
এখনই এখনই ওনারা একটি গাড়ি মাত্র বুক করলেন আমাদের কাছ থেকে, এখন নেবেন।
আমরা ইপিজেড থেকে আসছি, সাভার ইপিজেড।
সাভার ইপিজেড থেকে আসছেন ভাই, ধন্যবাদ, আপনাদের জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া রাখবেন।
আমার নাম লুৎফর।
জি লুৎফর ভাই বসেন, আমরা আসছি ইনশাল্লাহ রাখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই একটু পরে আমিও নেবো, আমিও নেবো।
জি, এভাবে সিরিয়াল লেগে গিয়েছে Ayesha কার ট্রেডিং এ আজকে, আহ যেখানে আলহামদুলিল্লাহ দেশ পুনর্গঠনে আমাদের ছাত্র জনতা এগিয়ে যাচ্ছে, সেখানে আমরা কেন পিছনে থাকবো? এই জন্যই আমরা আপনাদের সাথে ঘোষণা করেছি একতা, আমরা আপনাদেরকে দিয়েছি মালিকানা পরিবর্তন ফ্রি, একদম ফ্রি। সিআরবি দু হাজার বারো মডেল হার্ডটপ আমরা দেখাচ্ছি, ব্ল্যাক কালার দু হাজার বারো মডেল সিআরবি, ষোলো রেজিস্ট্রেশন, হার্ডটপ হোন্ডা মোটরসের গাড়িটি, অকটেন ড্রিভেন, চমৎকার একটি গাড়ি। এক্সিও লুকজেল দেখিয়েছিলাম আপনাদেরকে আমি, জনতা ব্যাংক লিমিটেডের এক কর্মকর্তা গাড়িটি ডিএমডি গাড়িটি ইউজ করেছিলেন। জনতা ব্যাংক লিমিটেড এক্সিও লুকজেল দু হাজার তেরোর মডেল, সতেরোর লাস্টের রেজিস্ট্রেশন, ব্লু কালারের এই গাড়িটি। এক্সিও লুকজেল মানে সব আধুনিক যত ফিচার্স আছে তা ঠাসায় পরিপূর্ণ ভরপুর আধুনিক সব ফিচার্সে এক্সিও লুকজেল। Ayesha কার ট্রেডিং এ আসলে আপনারা সাশ্রয়ী মূল্যে পেয়ে যাচ্ছেন। এক্সট্রেইল একজন কি বলে, ইনি হচ্ছেন আপনার সিভিল সার্জন, সিভিল সার্জন জেলা সিভিল সার্জন, আমি জেলাটার নাম বলছি না সঙ্গত কারণে। সিভিল সার্জন এই গাড়িটি ইউজ করেছেন দু হাজার চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, হার্ডটপ এক্সট্রেইল, গ্রে কালারের, সম্পূর্ণ আনটাচ অবস্থায়, ইভেন কি বলে কোনো স্ক্রু বা নাটেও এখন পর্যন্ত হাত পড়েনি, এমন কন্ডিশনে আছে গাড়িটি। স্বল্প মাইলেজে এই গাড়িটি Ayesha car trading আপনারা পেয়ে যাচ্ছেন। নিশান এক্সট্রেইলের মধ্যে আমার কাছে আরও আছে দু হাজার চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। এ পাশটা ক্লুগার দেখাচ্ছি, দু হাজার চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সানরুফ, কম দামের মধ্যে এই গাড়িটি আপনারা Ayesha car trading এ পেয়ে যাচ্ছেন। এলপিজি সেভেন সিট করা আছে গাড়িটি। এ পাশটাতে দেখাচ্ছি হোন্ডা ভেজেল দু হাজার চোদ্দোর model, red wine colour, Z package আছে। দু হাজার পনেরোর হোন্ডা ভেজেল, দু হাজার পনেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, জেড প্যাকেজ, মাত্র বাউন্ন হাজার কিলোমিটার রান করা এই গাড়িটি Ayesha car trading এ পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশনে। আপনাদের যদি আরো বেশি কিছু জানার থাকে, এই গাড়ির কাগজপত্র বলুন বা ফিচার সম্পর্কে আরো কিছু জানার থাকলে আপনারা অবশ্যই আমাদের পেজে, আমাদের ইউটিউব লিঙ্কে অথবা আমার যে কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দেয়া আছে স্ক্রিনে শো করছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা সর্বশেষ সর্বশেষ ঘোষণা করছি Ayesha car trading আজকের লাইভের স্ক্রিনশট নিয়ে যারা আসবেন, অবশ্যই আপনারা দেখেছেন তিন তিনটা গাড়ি আমার লাইভ চলাকালীন সময় বুকিং হয়েছে, সিরিয়ালে আছে, আমি গেলেই হয়তো লেনদেন করবে ওরা, আমরা পেপারসগুলো বুঝিয়ে দিতে হবে। তো সবার জন্যই অ্যানাউন্স একটাই আমার, আমরা আজকের লাইভের যারা স্ক্রিনশট নিয়ে আসবেন তাদেরকে এই বিজয়ের মাসে মালিকানা পরিবর্তন করে আপনার নামে আপনার সম্পত্তিটুকু হস্তান্তর করছি। হ্যাঁ, বিক্রয়ত সেবা তো আছেই, পেপার সম্পর্কে কোনো কিছু জানার থাকলে, আফটার সেল সার্ভিস সম্পর্কে কিছু জানার থাকলে, যদি আপনাদের আরও কোনো প্রশ্ন জাগে মনের ভেতর বা অন্য কোনো থাকে কোনো জায়গা থেকে গাড়ি নেবেন, আপনি পেপার সম্পর্কে জানতে পারছেন না, গাড়ি সম্পর্কে বুঝতে পারছেন না, অবশ্যই আমাকে নক দিবেন। আমি সচেষ্ট থাকব, বাধ্য থাকব আপনার প্রশ্নের উত্তর দিতে, আপনাদেরকে সাহায্য করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভ এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।